কোনো একটা সিনেমা রিলিজ করবার পঁচিশ বছর কেটে যাওয়ার পরও যদি সেই সিনেমার ক্রেজ একই রকম থেকে যায়, তাহলে বুঝতে হবে সেটা সিনেমা নয়, সেটা হচ্ছে ইতিহাস। আজকে আমরা কথা বলবো ইতিহাসের অন্যতম সেরা ক্লাসিক সিনেমা, যার নাম হচ্ছে গ্ল্যাডিয়েটর, যেটা রিলিজ করেছিল দু হাজার সালে, মানে আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে। কে করেছে এই সিনেমা, কি দেখানো হয়েছে তাতে, এবং কত টাকাই বা উপার্জন করেছিল এই সিনেমাটি, এই সমস্ত খুঁটিনাটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটিকে লাইক করোনি, অবশ্যই একটা লাইক করে দাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এই সিনেমার ডাইরেক্টর হচ্ছে রিডলি স্কট, আর আজ থেকে পঁচিশ বছর আগে কি মাস্টারপিস বানিয়ে গেছেন উনি, এবং সেই মাস্টারপিসকে নিয়ে আজকেও আলোচনা চলছে। তো বেসিক্যালি গ্ল্যাডিয়েটর সিনেমার মধ্যে যে মুখ্য চরিত্র রয়েছে, যার নাম হচ্ছে ম্যাক্সিমাস, এবং এই ক্যারেক্টারটাকে প্লে করেছে রাসেল ক্রো। ম্যাক্সিমাস হচ্ছে রোমের একজন সেনাপতি এবং তার উপরে গোটা রোম ভরসা করে এবং গোটা রোম এক নামে ম্যাক্সিমাসকে চেনে। তার মতন বীর যোদ্ধা পুরো রোমের মধ্যে নেই এবং রাজা ব্যক্তিগতভাবে ম্যাক্সিমাসকে খুব পছন্দ করে এবং নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসে। গল্পের মোড় এই জায়গা থেকে ঘুরে যায় যখন ম্যাক্সিমাসকে খুব বড় একটা বিশ্বাসঘাতকতার সামনাসামনি দাঁড়াতে হয় এবং তার পুরো পরিবার মারা যায় এবং ম্যাক্সিমাসকেও রোম থেকে চলে যেতে হয়। ম্যাক্সিমাস ফিরে আসে রোমের মধ্যে খুব ভয়ঙ্কর একজন গ্ল্যাডিয়েটর হিসাবে। তার অনেক দায়িত্ব রয়েছে, তার অনেক মাথার মধ্যে প্ল্যান রয়েছে যে তাকে আবার নতুন করে রোমের সেই পুরনো শাসন ব্যবস্থা, সেই পুরনো সমস্ত কিছুকে প্রতিষ্ঠা করতে হবে এবং তার যে পরিবার মারা গেছে, যে সেটার জন্য দায়ী, তার কাছ থেকেও বদলা নিতে হবে। এখানে ম্যাক্সিমাসের ক্যারেক্টারটা যিনি প্লে করেছে রাসেল ক্রো, তার অ্যাক্টিং লেভেল জাস্ট আলাদা। এই সিনেমার স্টোরি নিয়ে আর কিছু বলবো না। যদি বলি বক্স অফিস কালেকশনের কথা, তো এই সিনেমাটা চারশো পঁয়ষট্টি মিলিয়ন ইনকাম করেছিল বক্স অফিস কালেকশনে। এরপরে আসে most awaited cinema Gladiator two. দু হাজার চব্বিশ সালে রিলিজ করে গ্ল্যাডিয়েটর টু এবং এবারেও এই সিনেমা ডাইরেক্ট করেছেন রিডলি স্কট। আগের সিনেমাতে যেমন দেখানো হয়েছে যে ম্যাক্সিমাস মারা গেছে এবং তার পুরো পরিবার মারা গেছে, কিন্তু গ্ল্যাডিয়েটর টুতে দেখানো হচ্ছে যে তার ছেলে লুসিয়াস সে ফিরে আসছে। এবার কিভাবে লুসিয়াস ফিরে আসছে, লুসিয়াস বেঁচে গেল কিভাবে, লুসিয়াস কি আদৌ ম্যাক্সিমাসের ছেলে, সেই সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলবো না। তোমরা যখন gladiator টু দেখবে তোমরা নিজেরা ডিসকভার করবে। It's very interesting. আগের সিনেমাতে যেরকম একজন ভিলেন দেখানো হয়েছে, এই সিনেমাতে দেখানো হয়েছে দুজন ভিলেন, মানে রাজার সিংহাসনে বসে রয়েছে দুজন ভাই এবং দুজন পুরো পাগলাটে মেজাজের লোক, এবং তাদের শখ, তাদের যে সমস্ত আনন্দ দেওয়ার যে সমস্ত পদ্ধতি সেগুলো এতটা ব্রুটাল দেখানো হয়েছে, মানে তারা এন্টারটেনমেন্টের জন্য যে সমস্ত কার্যকলাপ করাতে থাকে, যেটা থেকে তারা এন্টারটেনমেন্ট নেয়, সেটা এতটা ব্রুটাল, তোমরা সিনেমাটা যখন দেখবে তোমরা খুব ভালো মতন বুঝতে পারবে। গ্ল্যাডিয়েটর টুতে অনেক কিছু নতুনত্ব রয়েছে, তার মধ্যে থেকে বিশেষ করে তার ফাইট সিকোয়েন্স, বিরাট বড় বড় সেট বানিয়ে সেখানে শুটিং করা হয়েছে। একটা শুরুতেই একটা নৌযুদ্ধ আছে, মানে নৌকার একটা ফাইট আছে, নৌকার নৌকার একটা ফাইট সিকোয়েন্স, সেটা দেখার মতন জিনিস। আর খুব বেটার কোয়ালিটির ভিএফএক্স এবং সিজিআই ব্যবহার করা হয়েছে, যার জন্য ভিজুয়ালি সব কিছু প্রায় অরিজিনালের মতনই দেখতে লাগছে। এক কথায় বলতে গেলে গ্ল্যাডিয়েটর টু গ্ল্যাডিয়েটর সিনেমার থেকে আরও বেশি বোল্ড এবং আরও বেশি ভিজুয়ালি স্ট্রং একটা সিনেমা। কিন্তু একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে এই গ্ল্যাডিয়েটর টু এর স্টোরি লাইনের মধ্যে অনেক কিছু ফাঁক ফোকর রয়েছে, যেটাকে নিয়ে অনেক রকমের সমালোচনা রয়েছে। মানে আগের মতন স্টোরিটার গ্রিপ বা এরকম একটা মাস্টারপিস, কালজয়ী একটা মাস্টারপিস যেটা এত বছর ধরে মানুষের মনের মধ্যে জায়গা ক্যারি করছে, সেটার কি আদৌ সিকুয়েলের দরকার ছিল বা সিকুয়েলটাকে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করা হয়েছে, সেই নিয়ে অনেক সমালোচনা রয়েছে। যদি কথা বলি এই সিনেমাটার বক্স অফিস কালেকশন নিয়ে, তো চারশো ষাট মিলিয়ন এটা হচ্ছে তার বক্স অফিস কালেকশন। হ্যাঁ জানি পাঁচ মিলিয়ন কম, তাই তো আগের সিনেমাটার থেকে। হ্যাঁ দেখো, বক্স অফিস কখনো ডিসাইড করে না যে একটা সিনেমা কেমন, সেটা ভালো না খারাপ, সেটা ডিসাইড করে তার স্টোরি লাইন এবং অডিয়েন্স। অলমোস্ট ক্রেডিট দিতেই হয় রিডলি স্কটকে যে এই লোকটা তার জীবনের এত বছর সিনেমা বানাচ্ছে এবং এবং জীবনের প্রায় শেষ সময় এসে দাঁড়িয়ে রয়েছে, এই বয়সেও এত সুন্দর প্রেজেন্টেশন সে ইম্যাজিন করতে পারে এবং ডাইরেকশন দিতে পারে। Just hats off Ridley Scott. তো কমেন্টে গিয়ে অবশ্যই লেখো তোমরা কি এখনো পর্যন্ত এই সিনেমাটা দেখে নিয়েছো নাকি দেখতে চলেছো, এবং এই দুটো সিনেমার মধ্যে কোন সিনেমাটা ব্যক্তিগতভাবে তোমার ফেভারিট। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে গিয়ে জানাও, আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং একটি লাইক করে দাও, এবং কমেন্টে গিয়ে তোমরা লেখো যে তোমরা আগামী দিনে কি কি সিনেমা নিয়ে ভিডিও দেখতে চাও, তোমাদের জন্য সেই সমস্ত বিষয় নিয়ে, সেই সমস্ত টপিক নিয়ে ভিডিও অবশ্যই আসবে। সবাই ভালো থেকো, ভিডিওটা এখানে শেষ করছি, বাই।